আলহামদুলিল্লাহ, Syed Agro র পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। আপনারা এতটুকু জায়গা একটু লক্ষ্য করেন যে এতটুকু জায়গার মধ্যে আল্লাহ তাআলার নেয়ামত যে কতগুলো লাউ আছে কোনো হিসাব নেই। দেখেন 4টা 5টা 6টা 7 8 9 10 11 12 13 14 15 16 17 19 20 21টা লাউ আছে এতটুকু জায়গার মধ্যে। এরকম আশেপাশে সমস্ত জায়গায় কিন্তু লাউ গাছ মানে লাউতে ভরপুর। নতুন যেই কুশিগুলো আসতেছে, এই যে দেখেন এই কুশির সাথে কিন্তু আলহামদুলিল্লাহ এই যে লাউ আসতেছে গিটে গিটে। এই যে দেখেন প্রতি গিটে এক গিটে কিন্তু এমন গিট আছে দুইটা লাউ আছে। এই দেখেন এই গিটটা কিন্তু দুইটা লাউ, তো এখানে কিন্তু একটা লাউ আছে। তো আলহামদুলিল্লাহ এই হলো গাছের পরিস্থিতি। দেখেন গাছের উপরের অংশ, আমাদের মাচাটা যেহেতু একটু বড় হয়েছে তো আসলে গাছের উপরের অংশটা ওইভাবে দেখানো সম্ভব হইতেছে না। তো এই যে এই পাশে দেখেন লাউ, আজকে গতকালকে গত টানা 2 দিন কিন্তু আমরা আমাদের জমি থেকে লাউ হারভেস্ট করছি। গতকালকে বিকেল হারভেস্ট করছি, তার আগের দিনও বিকেলে হারভেস্ট করছি। তো গতকালকের আগের দিন প্রায় আমাদের হারভেস্ট ছিল 160 পিসের মতো। তো আজকে মানে গতকালকের আগের দিন যেটা হারভেস্ট হয়েছে ওইটা গতকালকে বিক্রি হয়েছে 160 পিসের মতো। আর গতকালকে যেটা হারভেস্ট হয়েছে ওইটা আজকে সকালে বিক্রি করছি। তো ওইটা গতকালকে হারভেস্ট করছি আমরা প্রায় 160 থেকে 70 পিস, 150 থেকে 70 পিসের এরকম মাঝামাঝি আর কি। তো আলহামদুলিল্লাহ, তো ইতিমধ্যে আমাদের জমিতে যে টাকা খরচ হয়েছে তার কিন্তু বেশি অংশই প্রায় উঠে গেছে। তো আল্লাহ তাআলার শুকর। আর মাত্র কিন্তু শুরু, আপনারা কিন্তু গাছের কন্ডিশন দেখতেই পাচ্ছেন যে কত সুন্দরভাবে আমাদের গাছগুলো বড় হইতেছে, কোনো প্রকার তেমন কোনো ভাইরাসের আক্রমণ নাই বললেই চলে। আর লাউগুলোর সাইজ শেপ দেখেন কত সুন্দরভাবে লাউগুলো হইতেছে, অসাধারণ আর কি, অসাধারণ একটা প্রজেক্ট। তো যাই হোক, আমরা একটু বলে রাখি আপনাদেরকে যে আমাদের এই জমিতে একেবারে সব কিছু সহ, এই যে দেখেন একেবারে মালচিং থেকে শুরু করে এই যে বাঁশ, নেট সব কিছু আমরা এবার কিনছি, নতুন করে কিনছি আর কি। দেখা গেছে আমরা প্রায় ৭,৫০০ টাকার মতো এই যে বাঁশগুলো কিনছি, এই বাঁশগুলো। তারপরে এই যে যেই জালের নেট দেখতেছেন, এই নেট কিনছি আমরা প্রায় ৫,০০০ টাকার মতো কম বেশি। তারপরে আমরা কিছু জিআই তার কিনছিলাম, তারপরে লেবার, তারপরে বেড, সব খরচ দিয়ে আমাদের মোটামুটি খরচ হয়েছিল ২৭,০০০ টাকার মতো, ২৭ থেকে ২৮,০০০ টাকা, ৩০,০০০ টাকা। এরপরে কিছু আরও পর্যায়ক্রমে কিছু কীটনাশক লাগবে, তো এইগুলো নিয়ে প্রায় ৩০,০০০ টাকার মতো খরচ হয়েছে। তো ইতিমধ্যে আমাদের গাছ থেকে প্রায় ৫00 থেকে ৬০০, হ্যাঁ কম বেশি ৬০০, আল্লাহ মাফ করেন, ৬০০ লাউ আমরা বিক্রি করছি। তো আজকেও বিকালে হারভেস্ট হবে, আজকেও বিকালে হারভেস্ট হবে। তো ৬০০ লাউ কিন্তু আমরা প্রথমের বাজার পাইছিলাম ৮০ টাকা, এরপরে আস্তে আস্তে তো কমতে কমতে আজকে কিন্তু একেবারে লো, আজকে কিন্তু মাত্র প্রায় ৩৫ টাকা, ৩৩ টাকা, ২৮ টাকাও আমরা পাইছি আজকে। মানে আজকের বাজার খুবই খারাপ আর কি।
তো যাই হোক, এরকম এটা হলো আমাদের হিসাব আমাদের এই লাউ গাছের। তো আলহামদুলিল্লাহ ভালো একটা কিছু হবে ইনশাল্লাহ, আশা করা যায়। এই দেখেন এখনও কিন্তু অসংখ্য লাউ আছে। আজকে প্রায় 150 থেকে 200 লাউ কাটা যাবে। 200 না হলেও 150 থেকে 160টার মতো লাউ আজকেও কাটতে পারবো ইনশাল্লাহ। তো আমরা কিন্তু প্রায় আরও এক মাসের মতো লাউ এখান থেকে কাটতে পারবো। তো যাই হোক, আসলে আজকের ভিডিওটা একটু লম্বা হবে। আমরা যেই জিনিসটা আপনাদেরকে দেখাবো যে লাউ গাছে সফল হওয়ার জন্য সবচেয়ে কার্যকরী কোন বিষয়টা। লাউ গাছ এমন একটা গাছ, লাউ গাছে কিন্তু ভাইরাস খুবই আক্রমণ করে, কিন্তু লাউ গাছে সবচেয়ে বেশি যেই সমস্যা করে সেটা হলো এই মাছি পোকাটা। এই মাছি পোকা যদি আপনি নিয়ন্ত্রণ করতে না পারেন, আমরা একটু ঘুরে দেখাই, এই দেখেন হাতটা কীভাবে আটকে যাইতেছে। এই মাছি পোকা যদি আপনি নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে কিন্তু আপনার পুরো প্রজেক্ট লস হয়ে যাবে, এতে বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নেই। আপনারা দেখেন আমাদের কিন্তু খুবই কম জালিগুলো নষ্ট হইতেছে, তাও ইতিমধ্যে ভালো জালি নষ্ট হয়েছে মাছি পোকার আক্রমণে। তো এই মাছি পোকা যদি আপনি দমন করতে না পারেন, আমরা কিন্তু কতগুলো ফেরোমন ট্র্যাপ বসাইছি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই। আমরা হলুদ ফাঁদও কিন্তু অনেকগুলো বসাইছি। এই যে দেখেন এই পাশে কিন্তু হলুদ ফাঁদও অনেকগুলো আছে। এই যে এই পাশে এই যে মাছি পোকাগুলো আটকাইতেছে। তো এই মাছি পোকা যদি আটকাইতে আপনি না পারেন তাহলে কিন্তু আপনি কৃষিতে কখনোই লাভ করতে পারবেন না, বিশেষ করে লাউ চাষে। এই যে দেখেন কতগুলো মাছি পোকাটার মধ্যে পড়ছে। তো লাউ চাষ কিন্তু খুবই সহজ একটা চাষ। দেখা যাবে যে কোনো প্রকার সঠিকভাবে স্প্রে করলে তেমন কোনো ভাইরাসের আক্রমণই হবে না। আর যদি সঠিক সময় পানি আর দেখা গেছে কি বলে সার ম্যানেজমেন্ট ঠিক থাকে, কোনো ভাইরাসই হবে না। কিন্তু সবচেয়ে বড় সমস্যা হলো এই মাছি পোকা। এই মাছি পোকা আপনাকে একদম মানে শেষ করে দিবে। তো যারা লাউ চাষ করতে চাইছেন তারা অবশ্যই লাউ গাছে ফুল আসার সাথে সাথে এই বিশেষ করে এই যে এই ফেরোমন ট্র্যাপ, এই যে এই ফেরোমন ট্র্যাপগুলো, এরপরে এই যে হলুদ ফাঁদগুলো আছে, এই যে দেখেন এই হলুদ ফাঁদগুলো কতগুলো দেখেন এখানে আটকেছে। এই হলুদ ফাঁদগুলো আপনারা অবশ্যই অবশ্যই দিয়ে দিবেন। ওই যে ওই পাশে দেখেন, ওই যে ওই পাশে আরেকটা আছে এরকম, আবার ওই যে ওই পাশে দেখেন ওইখানে একটা আছে। এরকম প্রতি জমিতে আমরা ওই পাশে একটা আছে, এরকম প্রতি জমিতে কিন্তু আমরা টুকটাক দিয়ে রাখছি যেন আমাদের মাছি পোকাগুলো আক্রমণ করতে না পারে। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।